আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এটা হচ্ছে Polawn স্টিচ কালেকশন থাকবে, সম্পূর্ণ রেডিমেড কালেকশন। পাঁচটা কালার ডিজাইন হবে, প্রত্যেকটা কালার ডিজাইন হচ্ছে সাইজ অ্যাভেলেবেল থাকবে স্মল মিডিয়াম লার্জ, সারা বাংলাদেশে থাকবে ক্যাশ অন হোম ডেলিভারি। তো আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু এখন হচ্ছে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে দিবেন এবং ঢাকার বাইরেও হচ্ছে আপনারা সম্পূর্ণ বর্তমানে ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি নেবেন সম্পূর্ণ ফুল পেমেন্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা, আর যদি কেউ সরাসরি আসতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে দেখে পারচেস করে নেবেন। তো ভিউয়ার্স, আমরা শুরুতে আপনাদেরকে দেখে দিব Polawn থেকে স্টিচ কালেকশনের ডিজাইন নাম্বার হচ্ছে থ্রি জিরো টু এস। এটা দেখেন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ টরে কালারের মধ্যে, নিচের সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অর্গানজা ফেব্রিক দিয়ে গলাটা সম্পূর্ণ পেটানো কাজ করা। এটা হচ্ছে স্লিভসটা, খুবই সুন্দর, সাইজ হবে তিনটা করে, স্মল মিডিয়াম লার্জ। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু পেটানো কাজ করা এবং ব্যাক সাইডের নিচের অংশ কাজ করা আছে। এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে আপনারা cash on home delivery service পেয়ে যাবেন। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা সম্পূর্ণ কটন সালোয়ার থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে আপনার প্রিন্টার হবে। তো যেখান থেকে ভালো লাগবে, যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে দোপাট্টাটা হচ্ছে আপনার সিল্কের দোপাট্টা থাকবে, খুবই সুন্দর আনকমন ডিজাইন। যাদের ভালো লাগবে, যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস, এগুলো অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। যেগুলো হচ্ছে আমাদের প্রাইস, এগুলো কিন্তু আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে চার হাজার দুশো টাকা, আজকে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি তিন হাজার আটশো টাকা, একেবারে অফার প্রাইস, ঈদ উপলক্ষে গিফট অফার থাকবে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে থ্রি জিরো থ্রি। এটা হচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর কালার, চমৎকার একটা ডিজাইন। এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে আপনারা cash on home delivery service পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে স্লিভসটা। এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের সাইজ অ্যাভেলেবেল থাকবে, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, চিকেন কারি স্পেশালি হবে। প্রত্যেকটা ডিজাইনের সাইজ তিনটা করে পেয়ে যাবেন, স্মল মিডিয়াম লার্জ। দোপাট্টাটা পেয়ে যাবেন সম্পূর্ণ, দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা সম্পূর্ণ শিফন টাইপের, খুবই সুন্দর একটা দোপাট্টা। প্রিন্টটা হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট, খুবই চমৎকার। যেখান থেকে ভালো লাগবে, যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে cash on home delivery service available হবে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে থ্রি জিরো ফাইভ, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনের ফ্রন্ট সাইডটা, পুরোটা হচ্ছে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচে প্যানেলটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে, ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, কটন ফেব্রিক্সের মধ্যে হবে। Polawn কালেকশন, সাইজ হবে তিনটা, small medium large, thirty eight থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সম্পূর্ণ সালোয়ারটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, প্যানেল ওয়ার্ক করা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পুরো দোপাট্টা হচ্ছে আপনার খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, নিচে প্যানেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, মাইসুরি কটন থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। প্রাইসটা ফিক্স থাকবে, প্রাইস থাকবে অফার প্রাইস তিন হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরো একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই গর্জিয়াস হবে। যেখান থেকে যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অল ওভার সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস ফিক্সড প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা প্রাইস থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা হচ্ছে সম্পূর্ণ সিল্ক দোপাট্টা, প্রিন্ট করা আছে, সিল্কের মধ্যে হবে, খুবই আনকমন হবে। যেখান থেকে ভালো লাগবে, যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে থ্রি জিরো সিক্স, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে হবে, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। নিচে হচ্ছে প্যানেল ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। দামানটা কিন্তু সম্পূর্ণ কাট ওয়ার্ক করা হবে এবং প্রাইসটা হবে তিন হাজার আটশো টাকা ফিক্সড প্রাইস। তিন হাজার আটশো টাকা হচ্ছে সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হাতাটা, সম্পূর্ণ হাতাটা হচ্ছে কাট ওয়ার্ক।